Assalamu alaikum everyone, how are you all? I hope that you are fit and fine. I'm also doing fantastic by the grace of Almighty Allah. Today we will learn some necessary English phrase which you can use daily conversation. Okay, let's see. Dear learners, firstly I have written I think of plus verb 1 plus ing, আমি ভাবছি। এই sentence I think of plus verb 1 plus ing plus আমি ভাবছি। তাহলে এইরকম সেন্টেন্স আমরা কিভাবে মেক করতে পারি? আমি খেলবো খেলবো ভাবছি, I think of playing. আমি বাজারে যাব যাব ভাবছি, I think of going to market. আমি ঘুমাবো ঘুমাবো ভাবছি, I think of sleeping. Okay, I hope this lesson very clear. Okay, next sentence, be able to plus verb 1 plus object বা এক্সটেনশন, সক্ষম হওয়া। সক্ষম হওয়া মিন্স আমি হাঁটতে পারি, আমি লিখতে পারি, আমি গান গাইতে পারি, এটা আমার সক্ষমতা, আমি এটা পারি। তাহলে আমি যদি বলি যে আমি হাঁটতে পারি, I am able to walk, I am able to walk, আমি হাঁটতে পারি। আমি খাইতে পারি, I am able to eat. আমি যদি বলি আমি হাঁটতে পারবো ফিউচার, তাহলে কি হবে? I will be able to walk. আমি যদি বলি যে আমি হাঁটতে পেরেছিলাম, তাহলে কি হবে? I was able to walk. Okay, third number sentence, third number phrase, I feel like plus verb 1 plus ing সমান ইচ্ছা করা। আমরা প্রতিটি মানুষের ইচ্ছা আছে, ইচ্ছা করে থাকি। যদি বলি আমার এখন খাইতে ইচ্ছা করছে, তাহলে কি বলতে পারি? I feel like খাওয়া, ইট প্লাস ভার্বের সাথে ING, eating. I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। আমার লিখতে ইচ্ছা করছে, I feel like writing, আমার লিখতে ইচ্ছা করছে। আমার পড়তে ইচ্ছা করছে, I feel like reading. I hope this lesson is very clear. Number 4, should have. Should have plus ভার্বের থার্ড ফর্ম প্লাস সমান উচিত ছিল। তোমার খাওয়া উচিত ছিল, তোমার বাড়ি যাওয়া উচিত ছিল, তোমার লেখা উচিত ছিল। এই ধরনের সেন্টেন্স আমরা এরকম ফ্রেজ দিয়ে আমরা ব্যবহার করে থাকি। যদি বলি তোমার বাড়ি যাওয়া উচিত ছিল, you should have gone home, তোমার বাড়ি যাওয়া উচিত ছিল। তোমার লেখা উচিত ছিল, you should have written. তোমার বাজারে যাওয়া উচিত ছিল, you should have gone to market. Okay, it's very easy.
Could have plus verb third form plus তে পারতেন। তুমি আমার জন্য অপেক্ষা করতে পারতে, তুমি গল্পটা করতে পারতে। এরকম সেন্টেন্স আমরা মেক করতে গেলে তাহলে যদি বলতাম তুমি আমার জন্য অপেক্ষা করতে পারতে, you could have waited for me, তুমি আমার জন্য অপেক্ষা করতে পারতে। তুমি গান গাইতে পারতে, you could have sing a song. তুমি গল্পটা করতে পারতে, you could have chat the chat, তুমি গল্পটা করতে পারতে। তারপরে can not but plus ভার্বের ওয়ান, না পারি না। আমি তোমার সাথে কথা না বলে পারি না, I can not but talk to you. আমি তোমার সাথে দেখা না করে থাকতে পারি না, I can not but meet to you. আমি না খেয়ে থাকতে পারি না, I can not but eat, I can not but eat. আমি না পড়ে থাকতে পারি না, I can not but read. I hope you have understood this lesson, this necessary English phrase. আমরা প্রতিদিন এইরকম ফ্রেজ দিয়ে, এরকম সেন্টেন্স দিয়ে মেক করে আমরা বাংলায় কথা বলি। যদি আপনি ইংলিশে বলার চেষ্টা করেন তাহলে এইগুলো আপনার জন্য অনেক very very helpful for you. Okay, practice more and more. Practice makes man a perfect. That's why we have to practice more and more. Okay, that's all for today. All the best. Assalamu alaikum wa rahmatullah.